কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের চুরানব্বই নম্বর math টা কি বলছে চলো আমরা দেরি না করে দেখি। তো এখানে কি বলছে যে এক ব্যক্তি যখন বাসের দরজা থেকে আট মিটার দূরে, তখন বাসটি দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলতে শুরু করলো। ওই ব্যক্তি যদি দৌড়ে চার সেকেন্ড পর বাসটি ধরতে সমর্থ হয় তাহলে ওই ব্যক্তির দৌড়ের ত্বরণ কত? ঠিক আছে, এটা একটা ট্রিকি math, এটা বোঝার জন্য আমাদের অবশ্যই আগে ডায়াগ্রামটা বুঝতে হবে। তো চলো ডায়াগ্রামটা আঁকাই। ধরলাম এটা একটা গাড়ি, ঠিক আছে। তো এখানে কন্ডিশনটা কি বলছে যে এখানে বাসের যে দরজাটা আছে, ঠিক আছে, এই দরজা থেকে আট মিটার দূরে, এই দরজা থেকে আট মিটার দূরে একটা মানুষ দাঁড়ায় আছে, ঠিক আছে। তখন এই বাসটি কি করলো, দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে সামনের দিকে চলতে শুরু করলো, ঠিক আছে। তখন পরবর্তী কন্ডিশনটা হচ্ছে ওই ব্যক্তি যদি দৌড়ে চার সেকেন্ড পর বাসটি ধরতে সমর্থ হয় তাহলে ওই ব্যক্তির দৌড়ের ত্বরণ কত? আচ্ছা, তাহলে যদি চার সেকেন্ডে এই লোকটাই বাসটাকে ধরে, তার মানে কি এই বাসটাও চার সেকেন্ড সামনের দিকে আগাইছে। তো তখন আমরা ধরলাম যে বাসটা সামনের দিকে আগাইছে এস ওয়ান মিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে একটা ফর্মুলা জানি না, এখানে আমরা কোন ফর্মুলাটা বসাতে পারি বলতো? যে S one is equal to U T plus half A T square, আমরা এটা বসাইতে পারি না? আচ্ছা, এখন এখানে দেখো কি, অবশ্যই বাসটি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে, তার মানে কি আমার এই টোটাল পোর্শনটুকু হবে জিরো। তখন এখানে আমরা কি লিখতে পারি যে হাফ এর ভ্যালু কত, টু। আচ্ছা, কয় সেকেন্ড সামনের দিকে আগেছে সে? চার সেকেন্ড, তাহলে ফোর স্কোয়ার, তাহলে এখানে কত থাকে? Sixteen metre, sixteen metre. আচ্ছা, এখন ধরলাম যে চার সেকেন্ডে বাসটা আসলে সিক্সটিন মিটার সামনে আগাইছে, ঠিক আছে। এখন এই লোকটাও তো দৌড় শুরু করছে, ঠিক আছে, এই লোকটাও তো সে চার সেকেন্ড সামনের দিকে দৌড়াইছে। আবার কি বলছে যে চার সেকেন্ডে সে বাসটাকে ধরছে, তার মানে কি সে eight plus S one metre দূরত্ব অতিক্রম করে সে বাসটাকে ধরছে। তাহলে আমরা সেকেন্ড কন্ডিশন অনুযায়ী এখানে কি লিখতে পারি? সেকেন্ড কন্ডিশন অনুযায়ী আমরা এখানে লিখতে পারি যে eight plus S one is equal to S two, এটা আমরা লিখতে পারি। আবার S two is equal to আমরা এখানে কি লিখতে পারি যে U T plus half A T square, এটা আমরা লিখতে পারি। আগের মাত্র আগের বারের মতো আমার এখানে ইউটি পোর্শনটা জিরো, তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে হাফ ইন্টু লোকের এটা আমরা জানি না, বের করবো, টি কত ফোর, ফোর স্কোয়ার, ঠিক আছে, ফোর স্কোয়ার। তাহলে এখান থেকে কি আসতেছে sixteen into half into A, তাহলে এখানে আমরা কি লিখতে পারতেছি যে এইট এ, ঠিক আছে, এইট এ। আবার এখানে আমরা কি দেখো উপরে একটা ইকুয়েশন লিখছি যে এই এই ইকুয়েশন থেকে আমরা এখানে কি লিখতে পারি যে এইট প্লাস এস ওয়ান কত বের হয়েছে সিক্সটিন is equal to আমরা কি লিখতে পারি এইট এ। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে eight A is equal to sixteen plus eight করলে কত হয় টোয়েন্টি ফোর, বা এখান থেকে আমরা লিখতে পারি কি A is equal to three metre per second square, ঠিক আছে। তাহলে ওই ব্যক্তির দৌড়ের ত্বরণ কত হবে three metre per second square, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমাদের পরবর্তী math টা কি বলছে। আচ্ছা দেখো এখানে কি লিখছে যে একটি বস্তু কণা এক্স অক্ষ বরাবর গতিশীল, ঠিক আছে, মূল বিন্দু থেকে কণাটির সরণ x is equal to twenty four t minus four t square সমীকরণ মেনে চলে, এক্স এবং টি যথাক্রমে মিটার ও সেকেন্ড এককে প্রকাশিত, ঠিক আছে। এক নম্বর বলছে কি টি ওয়ান থেকে টি টু সেকেন্ডের মধ্যে কণাটির গড় গতিবেগ গড় গতিবেগ বের করতে বলছে, আবার টি টু সেকেন্ডে টি টু সেকেন্ডের মুহূর্তের কণাটির তাৎক্ষণিক গতিবেগ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। আচ্ছা ধরো আমরা ইকুয়েশনটা একটু লিখি এখানে, যে এখানে আমরা লিখলাম যে x is equal to twenty four t minus four t square, এটা তো দেওয়াই আছে, ঠিক আছে। আচ্ছা যখন ধরলাম যে at t is equal to one then x one is equal to কত হবে বলো তো, টি যদি এখানে ওয়ান বসাই তাহলে twenty four minus four twenty metre, ঠিক আছে। আর যখন t is equal to two তখন ধরলাম x two is equal to কত হবে twenty four into two minus four into t t square, t এর জায়গায় আমরা বসাবো কত টু তার স্কোয়ার। তো এই যদি এটা ক্যালকুলেশন করো তাহলে এখানে কত আসতেছে থার্টি টু মিটার, ঠিক আছে, থার্টি টু মিটার। তাহলে এখন যদি আমরা কণার গড় গতিবেগ বের করতে চাই v bar is equal to কি লেখা যায় thirty two minus twenty divided by two minus one, এটা লেখা যায়। তাহলে এখান থেকে কত আসতেছে হিসাব করলে বারো মিটার পার সেকেন্ড। তাহলে আমরা একটা পোর্শন শেষ, ঠিক আছে, এটা হলো একটা পোর্শন শেষ, এক নাম্বার পোর্শন শেষ। এখন দুই নাম্বার পোর্শন, দুই নাম্বার পোর্শনটা কি বলছে যে টি টু সেকেন্ডে তাৎক্ষণিক গতিবেগ নির্ণয় করো। আচ্ছা তাৎক্ষণিক গতিবেগ বের করতে হলে আমাদের আসলে কি বের করতে হবে যে তাৎক্ষণিক গতিবেগ ভি is equal to যদি বের করতে চাই আমরা, আমাদের এখানে একবার ডিফারেন্সিয়েট করতে হবে, ঠিক আছে, d by dx into d by dt d by dt into x, এটা আমাদের করতে হবে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি d by dt into twenty four t minus four t square, এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি এখানে কত থাকে twenty four minus eight t. তো এখন আমরা T is equal to two যদি বসাই তাহলে এখানে কত পাবো? Twenty four minus eight into two, এটা পাবো না? আচ্ছা, টোয়েন্টি ফোর মাইনাস সিক্সটিন, তো এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো, বা ক্যালকুলেশন করলে এখান থেকে তুমি পাবা eight metre per second, eight metre per second. তাহলে দেখো টি এক সেকেন্ড থেকে দুই সেকেন্ডের মধ্যে গড় গতিবেগ এত, এবং দুইতম সেকেন্ডে তাৎক্ষণিক গতিবেগ, দুই, দ্বিতীয় সেকেন্ডে তার তাৎক্ষণিক গতিবেগটা হচ্ছে eight metre per second. Ultimately এই দুইটা জিনিসই এই math এ বের করতে বলছে। ঠিক আছে ভাইয়া, তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।